হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে Ingco কোম্পানির ফোল্ড বোর্ড নতুন ধরনের যে স্ক্রুড্রাইভারগুলো বের হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। আজকে আমাদের কাছে কিন্তু অনেকগুলো মডেল আছে, দেখতে পাচ্ছেন Ingco কোম্পানি, এটা four bolt screwdriver Ingco company দেখতে পাচ্ছেন। প্রথমে ম্যানুয়াল গাইড পেয়ে যাচ্ছেন। এখানে একটা ম্যাগনেটিক হোল্ডিং বিট দেওয়া আছে, দুইটা বিট দেওয়া আছে স্টার। এছাড়া কিন্তু আপনার 20টা ধরনের আপনার হচ্ছে বিট দেওয়া আছে। আপনি বাংলাদেশের সব ধরনের হচ্ছে স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। যারা হচ্ছে গ্যাং সুইচ, অনেক ইলেকট্রিশিয়ান বাইরে আছে গ্যাং সুইচ ফিটিং করেন, তারা এটা সাহায্য খুব সহজে গ্যাং সুইচ ফিটিং করতে পারেন। অনেকে হচ্ছে ফ্যান ফিটিং করেন, স্পিকার ফিটিং করেন, ইলেকট্রনিক সরঞ্জাম ফিটিং করেন, তারা কিন্তু এই মেশিনের সাহায্যে খুব ইজিলি স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে এটার মধ্যে, হ্যাঁ, আপনার স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। 3 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। সামনে কিন্তু আপনার এলইডি লাইট দেওয়া আছে, ইন্ডিকেটর, ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে। 3 বছর অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া এই প্রোডাক্ট অর্ডার দেওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন nawabpurmart.com। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়ে এই প্রোডাক্ট অর্ডার দিতে পারেন। এটার দাম, ডিটেলস সব কিছু সেখানে দেওয়া আছে। টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। 4 ভোল্টের মেশিন দেখতে পাচ্ছেন। এই ধরনের আপনার চমৎকার একটি ক্যারি করার জন্য বক্সও কিন্তু পাবেন আপনার এটার সাহায্যে। ব্যাক সাইডে কিন্তু ডিটেলস লেখা আছে। ব্যাটারি হচ্ছে 1.3 অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, খুবই পাওয়ারফুল এটা। যারা হচ্ছে আপনার এই ধরনের স্ক্রু খুলেন এবং লাগান, তারা হচ্ছে এই স্ক্রুড্রাইভার ইউজ না করে এখন ডিজিটাল স্ক্রুড্রাইভারগুলো ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার সময় বাঁচবে, কাজটা দ্রুত হবে এবং পারফেক্টভাবে হবে। সময়ের সাথে সাথে আপডেট হতে হবে অবশ্যই। আপনার যারা হচ্ছে সনি ফ্যান অথবা চার্জার ফ্যান, এই ধরনের সিলিং ফ্যান অথবা ইলেকট্রনিক্স পণ্য ফিটিং করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এই ধরনের একটা ডিজিটাল স্ক্রুড্রাইভার ব্যবহার করা উচিত। আপনারা অনলাইন অর্ডার দিতে পারেন, অফলাইনেও এসে নিতে পারেন। আমাদের সপ্তাহে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকবে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।